বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপের অনুমোদন দিয়েছে পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ স্কলারশিপে একশো জন বাংলাদেশিকে পাকিস্তানে পড়ার সুযোগ দেওয়ার বিষয়টি অনুমোদন দিয়েছে পাকিস্তান সরকার। বুধবার বিশে নভেম্বর দেশটির সংবাদ মাধ্যম সামা টিভি এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তান শিক্ষার্থীদের পড়ার ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর একশো জন বাংলাদেশি শিক্ষার্থীকে স্কলারশিপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। এতে করে বাংলাদেশের পাকিস্তানের উচ্চশিক্ষা নেওয়ার পথ সুগম হলো। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি হাই কমিশনার এ বিষয়টি বাস্তবায়নের সবচেয়ে বেশি কাজ করে উল্লেখ করা হয় প্রতিবেদনে। গত সেপ্টেম্বরে বাংলাদেশি শিক্ষার্থীদের স্কলারশিপ দেবার বিষয়ে পাকিস্তানের সরকারের ইচ্ছে রয়েছে, এমন বিষয় সংবাদ প্রকাশ করে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন। পাকিস্তানের সংবাদ প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আগেও শিক্ষা বিষয়ক সহযোগিতামূলক সম্পর্ক ছিল, তবে এটি অনেক দিন বন্ধ ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণে। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Mohammad Moniruzzaman, M S news twenty four.